আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, দরুদ ও সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে বাংলাদেশে অনেক মসজিদ, বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি মসজিদ বাংলাদেশে, বিশেষ করে ঢাকা সিটিতে। আর আমাদের থানা শহর, জেলা শহর যেগুলো আছে সেখানেও উন্নত অনেক মসজিদ রয়েছে। মসজিদ যারা পরিচালনা করেন তারা যদি একটু চিন্তা করেন সবাই মিলে যে আমরা সামাজিক কাজ করব, করতে পারেন। প্রতি বছর মসজিদে উন্নয়ন না করে যেগুলো সংস্কার জরুরি সেগুলো সংস্কার করলেন, বাকি মসজিদের টাকাগুলো সবাই মিলে প্রতি বছর একজনকে রমজানের মধ্যে বা দুইজন, সাধ্য অনুযায়ী 10 জন, 100 জন, যার যার মসজিদ যেমন সামর্থ্য টাকা ওঠে, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করলে সুদমুক্ত ঋণ দিলেন অথবা ঋণ দান করলেন অথবা দান করলেন, যেটা ভালো হয় অবস্থা বুঝে আপনারা সে করতে পারেন। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করে, এতে অনেক উপকার হবে জনগণের।